আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা থাকবে Suzuki Gixxer naked version নিয়ে। তো এটা মডেল হলো কার্বোটার ভার্সন। তো এই বাইকটির মূলত স্পিড পাচ্ছে না। তো আমরা প্রথমে ক্লাচ সাইডটি খুলে আগে ক্লাচ প্লেটগুলো দেখব। তো আগে আমরা ক্লাচ সাইডের স্ক্রুগুলো ভালো করে রেঞ্চের সাহায্যে খুলে নেব। তো এই যে আমাদের ক্লাচ সাইড খোলা হয়ে গেছে। তো এই যে ক্লাচ সাইডটা সুন্দর করে বের করে নেব। তো বলে থাকি যে ক্লাচ প্লেট বেশি নষ্ট হওয়ার কারণ থাকে, অনেকে ক্লাচ ধরে বাইক চালায়, আবার ইঞ্জিন অয়েল নিয়মিত চেঞ্জ করে না, এই কারণে মূলত হ্যাঁ ক্লাচ প্লেটগুলো বেশি নষ্ট হয়ে থাকে। আর সাধারণত ক্লাচ যেখানে নিয়ম সেখানে সেভাবে ধরতে হবে, না হলে ক্লাচ প্লেটগুলো বেশি দিন লাস্টিং করবে না। তো আগে আমরা প্রথমে ক্লাচ সাইড যত ক্লাচ বাটিটাকে সুন্দর করে খুলে নেব। খোলা হলেই আমরা দেখতে পাবো ক্লাচ প্লেটগুলো কেমন আছে। এই যে আমাদের মোটামুটি খোলা কমপ্লিট, গরম তাই প্লাস দিয়ে ধরেছি। তো এই যে দেখতেই পাচ্ছেন যে ক্লাচ প্লেট পুড়ে কালো হয়ে গেছে, ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেছে মূলত। তো আমরা প্রথমে ক্লাচ প্লেটটি আশা করছিলাম যে নষ্ট হবে, তো দেখলাম যে ঠিক ক্লাচ প্লেটই নষ্ট হয়েছে, প্রেশার প্লেট ভালো আছে। তো বাটিগুলো দেখে নেব। এবার ডিশটিকে আগে সুন্দর করে খুলে নেব রেঞ্চের সাহায্যে। তো আমরা বাটিটি আগে বের করে দেখি যে বাটিটি নষ্ট হয়েছে কি। বাটিটি মোটামুটি ভালো আছে, বাটিটি চলবে এটাই। তো তো হাফ সেন্টারটি ভালো আছে। তো আমরা ক্লাচ ডিশটিও চেক করে নেব যে রাবারগুলো নষ্ট আছে কি, দেখছি না, ক্লাচ ডিশের রাবারগুলো ভালো আছে। তো আমরা মোবিল ফিল্টারটিও চেক করে নিলাম, মোবিল ফিল্টারতে অনেক গাছ ছিল, এই কারণে পরিষ্কার করে দিলাম। ডিশটি এবার আমরা লাগিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন ক্লাচ ডিশটা সুন্দর করে ভিড়িয়ে দেব। এই যে আমাদের ভিড়ানো কমপ্লিট। এবার এখানে একটা ওয়াশার থাকে, এবার আমরা ওয়াশারটি দিয়ে দেব। তো ওই হাফ সেন্টারটিও ঢুকিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন হাফ সেন্টারটা ঢোকানো হয়ে গেছে। এবার আমরা নাটগুলো রেঞ্চের সাহায্যে ভালো করে টাইট করে নেব। আমরা রেঞ্চ দিয়ে ভালো করে নাটটা টাইট করে নেব, লুজ যেন না থাকে নাটটি। তো আমাদের মোটামুটি কমপ্লিট নাট টাইট করা। তো ক্লাচ প্লেট এই যে দেখতে পাচ্ছেন আমরা একটা ফাইবার ক্লাচ প্লেট লাগাবো, যেহেতু মিডিয়াম ক্লাচ প্লেট। তো ক্লাচ প্লেটগুলো মোবিল দিয়ে অবশ্যই ভিজিয়ে নেবেন। আর ক্লাচ প্লেট লাগানোর নিয়ম বলে দেব যে একটা ক্লাচ প্লেট তারপরে একটা প্রেশার প্লেট হবে। প্রেশার প্লেটগুলো সুন্দর করে সিধি করে লাগা দিবেন। প্রেশার প্লেটের যেহেতু উল্টা সিধি হয় না, তারপরেও এক সাইড করে সব লাগিয়ে দিবেন। এই যে একটা ক্লাচ প্লেট, একটা প্রেশার প্লেট।
তো দেখতে পাচ্ছেন আমাদের একটা ক্লাচ প্লেট একটা প্রেশার প্লেট লাগানো হচ্ছে। তো আমাদের ক্লাচ প্লেট লাগানো কমপ্লিট। এবার আমরা এই যে বাটিটি লাগাবো, প্রকার বাটিটি ক্লাচ বিয়ারিংটিও সুন্দর করে ঢুকিয়ে নেব। এই যে ক্লাচ বিয়ারিংটা ঢোকানো হয়ে গেছে। এবার বাটিটা আমরা সুন্দর করে সেন্টার করে দেব। তো এই ক্লাচ বাটি যখন সেন্টার করে দেবেন তখন স্প্রিংগুলো ভালো করে সুন্দর করে লাগিয়ে দিবেন। স্প্রিংগুলো সমান করে টাইট করবেন, নাহলে বাটির স্ক্রুগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের স্ক্রুগুলো সব সেন্টার করে দিচ্ছি। এই যে আমরা রেঞ্চের সাহায্যে সুন্দর করে নাটগুলো টাইট করে নেব। এই যে প্রত্যেকটা নাট সমান মাপে টাইট করবেন, না হলে স্প্রিংগুলো কম বেশি হয়ে থাকবে, তখন ক্লাচ স্মুথ হবে না। অনেকেই হয়তো এই ছোট বিষয়টা ফলো করবে না। যে ভালো করে আমরা সমান করে সব নাটগুলো পাঁচটা নাটই টাইট করে দিলাম। তো আমরা এবার ওটা কমপ্লিট নাট টাইট করা। এবার ক্লাসের এখানে বিয়ারিং দিলাম এই কারণে যে ওটা আমরা ক্লাচ সাইড যখন ভেড়াবো লকের সাথে যেন সেন্টার হতে সুবিধা হয়, এই কারণে ওখানে একটু গ্রিস দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমরা ক্লাচ সাইডটি ভিড়িয়ে দিচ্ছি। ক্লাচ সাইডটি আমাদের ভেড়ানো হয়ে গেলে মোটামুটি কমপ্লিট এই বাইকটা আশা করছি। তো এই যে আমাদের ক্লাচ সাইডটি ভিড়ে গেছে। এই যে আমরা স্ক্রুগুলো সুন্দর করে সেন্টার করে নেব। অবশ্যই স্ক্রু যেন উল্টাপাল্টা না হয়, সুন্দর করে সেন্টার করে নেবেন, দিয়ে ভালো করে অবশ্যই ভালো রেঞ্জের দ্বারাই টাইট করবেন। ভালো রেঞ্জ দিয়ে টাইট করলে অবশ্যই মোটামুটি নাটগুলো স্লিপ করার চান্স থাকে না। তো এই যে দেখতেই পাচ্ছেন আমরা নাটগুলো টাইট করে নিচ্ছি সুন্দর করে। তো অনেক সময় গ্যাসকিটগুলো ভালো করে ভিড়িয়ে দিবেন, না হলে অনেক সময় মোবিল পড়ার সম্ভাবনা থাকে। গ্যাসকিট সাধারণত সবাই নতুন দিয়ে থাকে, এই কারণে রিস্ক থাকে খুব কম। তারপরেও বলে দিলাম যে গ্যাসকিটগুলো অবশ্যই সুন্দর করে লাগিয়ে দেবেন, নাহলে মোবিল পড়ার চান্স থাকবে। তো আমাদের ওটা লাগানো কমপ্লিট। এই যে ক্লাচ কেবল টেবলও ওকে। এই যে আমরা ক্লাচ অ্যাডজাস্ট করছি সব ওকে। এই যে ক্লাচ অ্যাডজাস্টারের নাটগুলো টাইট করে দেবো। ইনশাল্লাহ এই বাইকটি ঠিক হয়ে গেছে, আপনাদেরকে চালিয়ে এবার দেখিয়ে দেবো। ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট ওকে হয়ে যাবে।